বিবাহিত ছেলেদের সাংসারিক জীবনটা দেখুন, নিচের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তারপরে আমি কিছু বলছি।
তোমার জামাইকে একটু বলে দাও।
ওকে আবার আলাদা করে বলার কি আছে?
কেন? না মা, ও তোমার জামাই না, না বললে খারাপ দেখা যায় না। এই নাও, মা কথা বলবে। আচ্ছা।
আসসালামু আলাইকুম মা, ভালো আছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, তোমরা চলে এসো।
রেখে দিল, ব্যস্ত আছে হয়তো।
দাঁড়াও, ফোন দিচ্ছি আমি।
আবার কি হলো?
শোনো মা, তোমার বাড়ির অনুষ্ঠান তুমিই পালন করো তোমার আত্মীয়দের নিয়ে, আমরা যাচ্ছি না।
এমন করে কেন বলছো? হয়তো মা ব্যস্ত আছে।
দেখেছিস তো, ও ঠিক বুঝেছে আমি ব্যস্ত আছি। তুই একটু বেশি বেশি করিস। বিয়ে হয়ে গেছে তো, তাই নিজেকে অনেক বড় মনে করছিস।
বিয়ের পর বড় হয়ে গেছি কিনা জানি না, কিন্তু আমার স্বামীর মান সম্মান আমি ঠিকই বুঝি। যেখানে আমার স্বামীর সম্মান নেই সেখানে আমি খাবার গিলতে যাব না। শোনো মা, তুমি তোমার দুঃসম্পর্কের কোনো আত্মীয়দের দাওয়াত দিচ্ছ না, তুমি তোমার জামাইকে দাওয়াত দিচ্ছ। তুমি বাসায় এসে দাওয়াত তো দাওই নাই, তুমি ফোনে ভালোভাবে কথাও পর্যন্ত বলো নাই, কেমন আছে না আছে সেটা পর্যন্ত জিজ্ঞাসা করো নাই। যেই দিন তুমি তোমার জামাইকে সম্মান করতে পারবে সেই দিনে আমি তোমার বাসায় যাবো, তাছাড়া তোমার বাসায় পাও রাখবো না আমি। Very good.
তুমি শুধু শুধু মায়ের সাথে কেন রাগারাগি করতে গেলে? ইনকাম কম থাকলে, টাকা পয়সা না থাকলে ছেলেদের একটু একটু অপমান হতেই হয়।
তুমি কেমন ইনকাম করো সেইটা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হলো তুমি ওই বাড়ির জামাই। তোমাকে যদি প্রাপ্য সম্মান না দিতে পারে তাহলে কখনো ওই বাসায় পা রাখবো না।
প্রতিটি সংসারে যদি এই ধরনের মেয়ে থাকতো তাহলে প্রত্যেকটি ঘরের সংসার কিন্তু সুখে ভরে যেত। ভিডিওটি দেখলেন, যেসব ছেলেদের বিবাহ হয়ে গেছে, যদি অর্থ বা রোজগার কম থাকে তো প্রত্যেকটি জায়গাতেই এভাবে খোঁটা খেতে হয়।